নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। কই মাছ আমি আলু পটল দিয়ে তেল ঝাল করেছি, এটা খেতে চমৎকার হয়েছে, দেখালাম আপনাকে। ওকে খেতে দিয়েছি, খুব মজা করে খেয়েছে। অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, অত্যাধিক স্বাদের হয় আর খেতে অসাধারণ অসাধারণ, জাস্ট বলে বোঝানোর মতো নয়। তো আমি কিভাবে রান্নাটা করছি এর জন্য এটা জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, একদমই স্কিপ করে দেখবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নদীর জলের কই মাছ আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি আর কড়াইয়ে ওদিকে তেল দিয়ে দিয়েছি। এবার মাছটা ভালো করে মাখাচ্ছি, ওদিকে কড়াইয়ের তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আমি এখন সাথে সাথে কড়াইয়ে মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো এপিট ওপিট করে আমি সুন্দর করে ভেজে নেব, কারণ তেল কই রান্না করার জন্য আমার মাছটা সলিড করে ভেজে নিতে হবে, আর ভাজা মাছটার ঘ্রাণ অনেক ভালো হয়। আমি অবশ্য কই মাছটা কাঁচা খেতে পছন্দ করি, ভাজা ছাড়া। তো সেটা হয়তো কচুর পাতা দিয়ে, নয়তো বা সরিষা দিয়ে পোস্ত, নয়তো বা ভাপা। তো আজকে ওগুলো কিছুই করব না, সাদামাটা বাঙালি আনা ঝোল, যেমন মাছে ভাতে বাঙালিরা যেমন সাদামাটা ঝোল করে, ঘরের থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে এটা হয়ে যায়। তো এই জন্য আমি একটু মশলাও রেডি করে রেখেছি আর আলু পটলও টুকরো করে রেখেছি। তো ওগুলো আপনাদের আমি দেখালাম না, জাস্ট আমি মুখে বলে দিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে এক এক করে মাছ তুলে নিচ্ছি। সবগুলো মাছ তুলে নিব। আর আমার ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার বন্ধু পরিবারের মাঝে। আমি অনেক দিন ধরে এই ভিডিও বানাই, আপনাদের সাথে ভালো মন্দ সবটা শেয়ার করি। তো অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি এত দূর এসেছি এবং সামনেও এগোতে পারবো। তো যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। জানি না পারছি কি না, তবে চেষ্টার কোনো ত্রুটি করছি না। যাই হোক, বলতে বলতে আবার মাছ কড়াই দিয়ে দিয়েছি। এবার মাছটা আবার এপিট ওপিট করে দিচ্ছি, ভালো করে তেলে ভেজে নিচ্ছি। দেখুন, তেলে ভাজা কই মাছও খেতে মজা। গরম ভাতের সাথে যদি একটু মুসুরির ডাল হয়, পেঁয়াজের ডাল, সাথে এরকম ভাজা কই মাছ, আমার তো অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না। এই সব রান্নাগুলো শর্টকাট, যেদিন বৃষ্টির দিন হয় অনেক রান্না করতে মন চায় না, তো তাই আগে ভাবতাম যে মা কীভাবে রান্না করতো, তো এখন ভাবি যে আসলে এইভাবেই করতো যে সবাই খাবে, আমার দিকে চেয়ে আছে, তো অবশ্যই আমাকেই তো করতে হবে, তাই না? আর এইরকম আর কি ব্যাপারটা। তো এটাও বলতে বলতে আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি।
এবার আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেব আর একটুখানি তেল দিব, কারণ তেলটা মাছ ভাজার কারণে তেলটা কমে গিয়েছে, ওটা আমি স্কিপ করে দিয়েছি। এবার একটু জিরে ফোড়ন দিব। জিরে ফোড়নটা দেওয়ার পরে আমি আলু পটলটা কেটে রেখেছি, একটু অন্যরকম করে কেটে রেখেছি, দেখুন একটু চৌকা চৌকা করে কেটে রেখেছি। তো এইভাবে আমি আলু পটলটা দিয়ে দিলাম। আলু পটলটা দিয়ে এবার নুন দিয়ে দিলাম, কারণ যেই রান্নাটা আপনি করবেন ওই রান্নাটায় সবজিটায় তুলে দেওয়ার সাথে সাথে একটু নুন দিয়ে দিলে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমার দেখুন বলতে বলতে আলু পটলটাও ভাজা হয়ে গেছে। এবার যে একটা মশলার পেস্ট করে রেখেছিলাম, জিরে বাটা, আদা বাটা, শুকনা লঙ্কা বাটা আর একটু ধনিয়া বাটা দিয়েছিলাম। তো এইসব বাটার মিশ্রণ দিয়ে একসাথে দিচ্ছি। বর্তমানে আমি টমেটো খাচ্ছি না, টমেটো আমার ফেভারিট, তারপরেও খাচ্ছি না। তো যাই হোক, সেটা কেন খাচ্ছি না এটা পরে বলবো। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার মাছের পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো ছেড়ে দিলাম। এবার আমার রান্না প্রায় কমপ্লিট। মাছটা 10 থেকে 15 মিনিট জাল হবে। 10-15 মিনিট জাল হওয়ার পরে দেখবেন আমার মাছটা রান্না হয়ে যাবে। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর খেতে বন্ধু অসাধারণ হয়েছিল। অবশ্যই আপনারা এইভাবে সাধারণ একটু উপকরণে অবশ্যই ট্রাই করবেন। অনেকের যারা নতুন রান্না শিখছেন, রান্না পারেন না, তো তাদের জন্য এটা একটা খুব সাধারণ একটা রেসিপি। হ্যাঁ, একটু একটু ট্রাই করলেই পারা যায়। তো রান্নার টেস্টটা অসাধারণ হবে। আমি সব সময় রান্নার আগে একটু টেস্ট করে নিই, সে নামানোর আগে। তো তখন যদি একটু নুন দরকার হয় নুন দিয়ে দিই। তো আপনারা চাইলে দিতে পারেন, কেউ নুন কম বা বেশি খেতে পারেন। তো আমি যেটা খাই পরিমাণ মতো, কমও নয় বেশিও নয়। তো কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আমি চুলার গ্যাসটা বন্ধ করে আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। নামিয়ে গরম গরম সার্ভ করব। তো ভালো থাকবেন, নমস্কার। আবার একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব।